Hello guys, it's me Nazim Mohammad Anik, welcome to another new blog. আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা আসছি গোপালগঞ্জের সাভানা পার্কে। এই পার্কটার ভিতরে যত যা কিছু আছে আজকে আপনাদের সব কিছু ঘুরে দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। অবশেষে সে বালছিড়ার কারখানায় চলে আসছি আমরা। আপনারা এখানে বাল বলতে আবার নিচেরটা ভাববেন না, এটা উপরে চুল চুল। অবশেষে আমরা সাভানা পার্কে চলে আসলাম। চলুন ঘুরতে ঘুরতে আপনাদের দেখাবো। আজকের ব্লগটা হবে সেটা ভাঙ্গা ব্লগ। দেখুন ভাই, সবে চুদানের চুদানি চোদানির পুতেরা পার্কের মধ্যে ঢুকে দেখুন পোকা চোদাদের ছবি তোলার জন্য এত ছবি ছবি তোমার ঈদে ভরে দেবো পিছন দিয়ে ছবি চোদাচ্ছ বানচোতরা।
মানে
আচ্ছা ঘুরতে ঘোড়া চোদাবো,
আ আ আ আ আ আ।
ঘোড়া চোদাবো। ঘুরতে এসে শান্তি নেই, একটু ভিডিও করে দাও ওনাদের, এই করে দাও। ঘোর ভাই, আগে ভালোভাবে ঘোর, কি ভিডিও, ভিডিওটা দেখ।
ভিডিও করবো ভাই, ভিডিও।
ঘুরতে আসিস তারপরে সিগারেট খা তোদের বন্ধ হবে না।
এসব জিনিস খাই যারা খারাপ তারা খায়, আমি তো ভালো ছেলে, আমি একটা গুড বয়, আমি তো সব জিনিস শুয়ে দেখিনি জীবন, তুই কিভাবে বলিস এই কথা?
ঘোর ঘোর, জীবনে জীবনে প্রথম আসছিস এখানে। তুমি তো গুড বয়।
এইগুলো খাই সব ছোট ছেলে পেলে, এইগুলা এইগুলা
ভিউটা অস্থির ভাই। একটু ঘুরতে গেছিলাম ওইদিকে, ওইদিকে বুঝলাম না, 100 টাকা দিয়ে ঢুকছি ভিতরে। ওইদিকে একটু ঘুরতে গেছি, কি এমন ব্রিজের মতো কি বাল আছে আর কি বিলের মধ্যে, তাই নাকি 50 টাকা দিয়ে ঢুকতে হবে। টাকায় তো দেয়। ঘুরতে ঘুরতে এমন একটা পর্যায়ে চলে আসছি পার্কের ভিতরে। এই জায়গাটা দেখুন মাউন্ট এভারেস্টের মতো। এটা আমি এখন মাউন্ট এভারেস্ট জয় করবো। প্রথম বাংলাদেশি না, প্রথম না দ্বিতীয় জানি না, যাই হোক বাংলাদেশি হয়ে আমি আর কি মাউন্ট এভারেস্ট জয় করবো। আসুন আমার সাথে সাথে আসুন।
প্রায় 3 মিনিটের রাস্তা।
এত উঁচু, প্রায় 2-3 ঘন্টা লাগতে পারে আমার পক্ষে যাইতে। এত বড় এভারেস্ট আমি জয় করবো বাংলাদেশের হয়ে, এটা বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয়। গাইস, মাঝপথে আসতে আসতে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। শুধু এখন এই ঘন জঙ্গলে পাথরের মধ্যে আমি পানি পাচ্ছি না বলে পানি খেতে পারতেছি না। যাই হোক, আমি বাংলাদেশি হয়ে আমি এই এভারেস্ট আমি জয় করে ছাড়বো, বাংলাদেশের মুখ আমি উজ্জ্বল করবোই। গাইস খুব টাফ, আমার পক্ষে উঠতে খুবই কষ্ট হচ্ছে, তারপর আমি হাল ছাড়বো না। গাইস প্রায় 2 ঘন্টা পথ অতিক্রম করে আমি এ পর্যন্ত আসতে পারছি। আর বেশি দূর নয়, আর ঘন্টা খানেকের পথ আছে, কিন্তু আমি এই জয় আমি করেই ছাড়বো, জয় নিশ্চিত। যেভাবেই হোক আমাকে পারতেই হবে, আমি উপরে উঠবই।
গাইস, অবশেষে আমি আমার লক্ষ্যে, চূড়ান্ত লক্ষ্যে আমি পৌঁছে গেছি। কিন্তু একটাই আফসোস রয়ে গেল যে আমি আমার কাছে বাংলাদেশের পতাকা নাই। তাহলে আমি বাংলাদেশের পতাকা এখানে গেড়ে দিয়ে আমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করে ফেলতাম। এই মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট না, পাথরের এভারেস্ট আমি জয় করে ফেলছি। পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা, আপনারা মনে হয় না একদিনে ঘুরে কমপ্লিট করতে পারবেন। এই পার্কের ভিতরে দেখেন এত এত ভিউ আর এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর দর্শনীয় স্থান এই সাভানা পার্কের ভিতরে। আমার মনে হয় না আমি সারাদিন ঘুরে শেষ করতে পারবো। 700 বিঘা জমির মধ্যেই সাভানা পার্কটি অবস্থিত। আর কি বলবো ভাই, বলে বোঝানোর মতো কোনো ই নাই, ওয়ে নাই। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গাটা আপনারা না আসলে এটা উপলব্ধি করতে পারবেন না যে এত সুন্দর একটা প্লেস। এদিকটা আপনারা পিছনে বা সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন ঘরের মতো, এখানে মনে করেন আপনারা আসবেন, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন বা ফ্যামিলি সদস্য কাউকে নিয়ে আসবেন, আর কি আপনারা এখানে রিল্যাক্স করতে পারবেন। রুমগুলো অনেক সুন্দর এবং গর্জিয়াস, খুব লাক্সারিয়াস। এখানে এসি থেকে শুরু করে সব কিছু আছে, আপনাদের রুমের ভিতরে অলরেডি সব কিছুই পাবেন। এই জায়গাটা একবার মন থেকে উপলব্ধি করে দেখুন। দেখুন দুই দিকের আম গাছগুলো মনে করে এমনভাবে ঝাপটাই গেছে, দেখতে দেখুন কত সুন্দর। এই জায়গাটা অনেক ঠান্ডা, এই গরমের মধ্যে মনে করেন এখানে আসলে অনেক ঠান্ডা, মনে করেন এসির থেকে কোনো অংশ কম না। আর দেখুন কি সুন্দর ভিউ এই জায়গাটা। মনে করেন এই পার্কের ভিতরে যতগুলো রাস্তা আছে সব থেকে এই রাস্তাটা সব থেকে ভালো। দেখুন আম বাগানগুলো, আর এদিকে হচ্ছে হলো কাশফুলের মতো আর কি, কাশফুল। আর এই জায়গা থেকে আর কি রাস্তার ওই পাশে একটু দেখেন, রাস্তার ওই পাশে হচ্ছে সুইমিং পুল দেখেন। আর ওই দিকটা হচ্ছে হলো সুইমিং পুল, ওইখানে আপনারা চাইলে রিল্যাক্সে গোসল করতে পারেন বা সুইমিং করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর সামনের দিকটা আসুন দেখেন আর কি। আরে ভাই এত সুন্দর ভিউ আপনারা গোপালগঞ্জে এসে পাচ্ছেন, এত সুন্দর ভিউ। একটু দেখুন, একটু দেখুন, একটু আকাশটা দেখাও। গোপালগঞ্জের মাটিতে সাভানা পার্ক এত সুন্দর ভিউ, একে কল্পনাও করা যায় না। কোথায় আসলাম ভাই, এটা তো কাশ্মীর, গোপালগঞ্জের কাশ্মীর। যাই হোক, আজকে 700 বিঘা ঘুরে আমরা দেখবই, যে করে হোক আমরা 700 বিঘা আজকে ঘুরবো এবং সম্পূর্ণ যা কিছু আছে সবকিছু দেখে পরে আমরা এখান থেকে বাড়িতে ফিরবো। ভাই বলে ইন্ডিয়াতে কাশ্মীর আছে, পাকিস্তানে কাশ্মীর আছে, আমাদের গোপালগঞ্জেও কাশ্মীর আছে। আরে দেখুন ওই চোরটা কি করছে, চোরটাই পার্কের মধ্যে এসে আর কি পেয়ারা গাছ থেকে পেয়ারা ছিঁড়ে খাচ্ছে। এটা দেখতে পারলে কিন্তু সর্বনিম্ন 200 টাকা জরিমানা হবে। এইগুলো ঠিক না, চুরি করা ঠিক না এখানে এসে।
আরে তাহা ঢুকছে না, উঠবো না।
কি ভিউ, মাথা নষ্ট। এই আমার মনে হয় সামনের দিকে না আগানোই ভালো।
যত যাচ্ছি তত দেখছি যে রাস্তারও সরু হয়ে আসতেছে, আরও কেমন যেন আর কি জঙ্গলের মতো। এখান থেকে আমরা বের হয়ে অন্য দিক দিয়ে বের হই। আমার কল্পনারও বাইরে ছিল যে গোপালগঞ্জ সাভানা পার্কে আগে কখনো আমি আসিনি, এ প্রথম আসলাম। যে সাভানা পার্কটার ভিতরে এত সুন্দর ভিউ, এত সুন্দর পরিবেশ। আমি মনে করছিলাম যে আমি যতটা আর কি আন্দাজ করছিলাম যে এতটা সুন্দর হবে না, কিন্তু এখানে আসার পরে দেখতেছি তার অন্যটা আর কি আলাদাই। সব ভুল, আমার ধারণাটা সব ভুল। লোকের মা আর কি বন্ধু বান্ধব যারা আসছে, ভাই ব্রাদার, তাদের কাছ থেকে শুনছি যে ওরা বলছে অনেক সুন্দর। তারপরে আমি নিজে আসলাম আর কি। এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না যে আসলে অনেক সুন্দর এখানকার পরিবেশ। যাই হোক, অনেক ঘুরছি, ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বিশ্রাম নিব। এত ঘুরতেছি, এই ঘোরাঘুরির মাঝে না হলে 3 থেকে 4 হাজার এক একজনের ছবি তোলা হয়েছে। এই যে এখানে এসে বসার পরে এখানে আসতে বসছি, এই পাশা পাশা বলতেছে কয়টা ছবি তুলে দিতে। এত ছবি দিয়ে কি করবি পাশা?
এ বাঞ্চ সব মিলিয়ে আমার দুইটা ছবি আছে, ওই তোমাকে তো বললাম
এখানে আইসিস, একটু ঘুরবি, ঘোরাফেরা কর, একটু দেখ দেখ, তা না ছবি।
ডিপ জলের দিক দেখা।
আরে এ দেখুন, এই কি, এর ভাব সবই অন্যরকম। ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি, এই জায়গাটা খুবই সুন্দর। দেখুন এখানে ঘুরতে ঘুরতে যে আসবে মনে করেন এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লেখাটা আছে। আর এখানকার এটা সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে পার্কের ভিতরে। এরকম একটা পরিবেশে আপনি নিরিবিলি বসে মানে অনুভব করতে পারবেন যে জায়গাটার মানে মনোমুগ্ধকর যে পরিবেশটা আপনি ফিল করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বড় করবো না। এখানে এত সুন্দর সুন্দর পরিবেশ, এত সুন্দর দর্শনীয় জায়গা আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা সময় করে টাইম নিয়ে আসবেন এবং সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ।